আপনার জাপানি laptop, জাপান মাত্র 12,990 টাকায় laptop.
12,990 টাকা ডিসকাউন্ট প্রাইস তো ভাই।
হ্যাঁ, আমাদের শপে আসলে আপনারা একদম দুবাইয়ের প্রাইস পেয়ে যাবেন, মানে দুবাইয়ের প্রাইসের laptop.
আচ্ছা,
কি বলেন ভাই, আমাদের প্রতি ল্যাপটপেই এক মাসের ফুল রিপ্লেস, লাইফ টাইম থাকে সার্ভিস, পাশাপাশি থাকে 10 দিনের mind change option, original charger, একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড।
তো থাকবে
মানে যারা মূলত আপনার টাইপিং এর কাজ করে তারা মূলত কিন্তু লেনোভোটা প্রেফার করে।
ব্যাকলিট কিবোর্ড। হুম হুম
ফুলি ফ্রেশ laptop মাত্র 19,300 টাকা। ব্যাকলাইট কিবোর্ড সুবিধা, finger sensor, joystick mouse, SIM card support laptop, A to Z video editing, graphics, video animation সব ধরনের কাজ করা যাবে, পানির মতো চলবে।
okay,
আপনার ভিডিও এডিটিং, অটো গ্রাফিক্স থেকে শুরু করে আপনি ফ্রি ফায়ার বলেন, ফিফা গেমস, সব ধরনের চল পানির মতো, এত ফাস্ট laptop.
সব। ও হ্যাঁ, আসলে মানে এই সাইজটা এত কম্প্যাক্ট, আমার খুবই পছন্দ এই সাইজটা। মানে ট্রাভেল করতে হলে কোনো হ্যাসেলই করতে হবে না, প্লাস এটার ফিচার খুব ভালো।
প্রতি ল্যাপটপেরই 10টা থেকে শুরু করে 50টা পর্যন্ত কোয়ান্টিটি আছে। আপনি 2, 4, 5টা দোকান যাচাই করেন, যাচাই করার পরে আমার কাছে আসেন, এরপর আপনারা বুঝতে পারবেন আমাদের প্রতি ল্যাপটপে আমরা কি পরিমাণ ডিসকাউন্ট দিয়ে থাকি।
নতুন ভিডিওতে আজকে আছে মিরপুর 10 ল্যাপটেকে, আমার সাথে আছেন সাগর ভাই, বছর শেষের কিছু নতুন অফার নিয়ে। তো ভাই আসলেও কি অফার আছে কি নেই, সত্যি করে বলবেন।
আজকে যেহেতু মানে আমরা চাচ্ছি যে বছর শেষে একটা মেগা সেলের অফার দিয়ে নিয়ে আসতে, প্রতি ল্যাপটপে থাকবে 30 থেকে মানে 40% ডিসকাউন্ট
30 থেকে 40% পর্যন্ত ডিসকাউন্ট।
অবশ্যই থাকবে। আজকে আমাদের যারা রেগুলার ভিডিও দেখে তারা তো অবশ্যই প্রাইস রেঞ্জ জানে, তো আজকে ভিডিও দেখলে তারা বুঝতে পারবে যে আমাদের প্রতি ল্যাপটপে কত করে ডিসকাউন্ট দিচ্ছি আমরা।
ঠিক আছে। হুম হুম ওকে, অবশ্যই ঠিক আছে ভাই। তাহলে দেখি কথা কাজে মিলে কিনা, কি কি কালেকশন আছে একে একে করে দেখতে থাকি।
আমরা আজকে প্রথমে শুরু করবো 9 জেন দিয়ে। আমাদের কিন্তু এটা রেগুলার প্রাইস ছিল 13,500 টাকা, আজকে আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি। এটা হচ্ছে ডেলের 3190 পেন্টিয়াম দিয়ে 9 জেনের laptop, ডেলের 3190।
9 জেনের laptop
এটাতে কিন্তু আপনারা চাইলে বেসিক লেভেলে কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সে কাজ করা যাবে। তো ডেলের 3190 থাকছে 128 GB SSD, 4 GB RAM, 2 GB graphics দিয়ে মাত্র 12,990 টাকায় laptop.
12,990 টাকা ডিসকাউন্ট প্রাইস তো ভাই।
হ্যাঁ অবশ্যই আমাদের যে বললাম না কি যে যারা আমাদের রেগুলার ভিডিও দেখে তারা অবশ্যই প্রাইস জানে, তো তারা দেখলেই বুঝতে পারবে আমরা কত টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি এটা।
ওকে, চমৎকার ভাই। তাহলে আরো কালেকশন, দ্রুত দ্রুত কালেকশন দেখি, অনেক কালেকশন।
তো এরপর দেখাবো, এটা কিন্তু আমাদের আগে রেগুলার প্রাইস ছিল 32,900 টাকা, আজকে থাকবে এটাও একদম মেগা ডিসকাউন্ট।
32,900,
এটা হচ্ছে আপনার জাপানি laptop, জাপানি তোশিবা ব্র্যান্ডের laptop. এটা কিন্তু আসলে চার্জের ব্যাকআপ কিন্তু যাবে দুর্দান্ত।
তোশিবা
তো তোশিবা ব্র্যান্ডের laptop কোর i7 variant দিয়ে কোর i7 এর 7 জেনের laptop, 256 GB SSD, 8 GB RAM, 4 GB থাকবে graphics, laptop plus tab, touch screen দুইটা মোডে ইউজ করা যাবে। আর এটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র 28,990 টাকা।
28,900 টাকা, 990 টাকা।
আমাদের কিন্তু আমরা প্রথমে বলে দিয়েছিলাম আমাদের কিন্তু প্রতি ল্যাপটপে আপনারা হিউজ ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর আজকে তো আমাদের সারফেসে মানে একদম ডিসকাউন্ট সহজ হয়ে থাকবে, তো এটা আমরা একটু পরে দেখিয়ে দিই।
তাই নাকি ভাই? সারফেস। আচ্ছা ঠিক আছে, ভালো অফার পরবর্তী জন্য, মানে লাস্টের জন্য রেখে দিই।
হ্যাঁ, এটা আমরা পরে দেখিয়ে দিই। তো এটা হচ্ছে ডেলের মধ্যে laptop, যাদের মানে একটু মিড রেঞ্জের মধ্যে বাজেট, যারা একটা laptop দিয়ে সব ধরনের কাজ করতে যাচ্ছেন, ভিডিও এডিটিং, অটোক্যাড, গ্রাফিক্স সব মানে A to Z, মানে আপনার ল্যাপটপটা একটু হাই লাগবে, বাজেটটাও সীমিত, আবার কাজ করবেন A to Z, সব ধরনের কাজের উপযোগী laptop. এটা হচ্ছে ডেলের 7490, হ্যাঁ, এটা হচ্ছে আপনার কোর i5 দিয়ে কোর i5-এর 8 জেনের laptop, 8 জিবি র্যাম দেওয়া আছে, 256 জিবি এসএসডি, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, মোটামুটি ন্যারো বেজেল দেওয়া আছে, ফুলি ফ্রেশ laptop.
90। ওকে,
প্রাইস দিচ্ছি মাত্র 24,900 টাকায়।
24,990 টাকা।
আমি বলবো একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
চমৎকার ভাই।
আর আমি কাস্টমারদের সবসময় বলি, বা আমার শপে আগে আসা দরকার নাই, আপনি 2, 4, 5টা দোকান যাচাই করেন, যাচাই করার পরে আমার কাছে আসেন, এরপর আপনারা বুঝতে পারবেন আমাদের প্রতি laptop এ আমরা কি পরিমাণ ডিসকাউন্ট দিয়ে থাকি।
ঠিক আছে, ঠিক আছে। তাহলে এরপর কি থাকছে?
এরপর থাকবে একটা লেনোভো laptop, এটা হচ্ছে আপনার লেনোভো 13। লেনোভো 13 হচ্ছে কোর i5 দিয়ে কোর i5-এর 7 জেনের laptop. এটাতে কিন্তু 8 জিবি র্যাম দেওয়া আছে, 256 জিবি এসএসডি, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স। আমাদের এটা রেগুলার প্রাইস ছিল 22,900 টাকা, আজকে আমরা করে দিচ্ছি মাত্র 20,900 টাকা।
ওকে ওকে, 20,900 টাকা।
আমি
ভাই এখন কি অফার দিচ্ছেন দেখে কি অরিজিনাল চার্জার দিবেন না বা এরকম কিছু?
ভাই এটা কোনো কথা বললেন? আমাদের প্রতি laptop এর চার্জার থাকে একদম অথেন্টিক চার্জার, একদম অথেন্টিক চার্জার।
অথেন্টিক চার্জার?
যদি কেউ বলতে পারে যে চার্জারটা কপি, আমি ভাই laptop তাকে ফ্রি দিব।
হুম হুম, সত্যি কথা তো ভাই?
ভাই laptop এর সাথেই আসে চার্জার, আমি চার্জারটা দেখে কি করবো ভাই?
ওকে, ঠিক আছে ভাই, তাহলে ওয়ারেন্টিও দিবেন তাহলে?
কি বলেন ভাই, আমাদের প্রতি laptop এই এক মাসের ফুল রিপ্লেস, লাইফ টাইম থাকে সার্ভিস, পাশাপাশি থাকে 10 দিনের মাইন্ড চেঞ্জ অপশন।
বাহ, চমৎকার ভাই। মানে ডিসকাউন্টের পাশাপাশি এইসব অফার তো থাকছে।
আর গিফট তো, আর পাশাপাশি তো গিফট তো থাকবে। গিফট হচ্ছে একটা অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড, একদম ফ্রি।
আচ্ছা, গিফটও থাকবে। চমৎকার ভাই, চমৎকার ভাই। আরো কালেকশন দেখেন আরো।
তো এরপর আমি একটা এইচপি দেখে দিই। এটা হচ্ছে এইচপির মধ্যে যারা খুঁজছেন, এটা হচ্ছে আপনার এইচপির, এটা হচ্ছে আপনার 430 G6।
430 G6 ফেমাস একটা।
এটা হচ্ছে আপনার কোরাই, হ্যাঁ এটা হচ্ছে কোর i5 দিয়ে কোর i5-এর 8 জেনের laptop. এটা কিন্তু 8 জিবি র্যাম দেওয়া আছে, 256 জিবি এসএসডি, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, G6-এর laptop. মানে আমি বলবো আচ্ছা দিব একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে মাত্র 24,500 টাকা।
ওকে, 24,500 টাকা। শিওর মার্কেট চ্যালেঞ্জিং তো
500 টাকা জি সিক্সের laptop. আচ্ছা আরও ডিসকাউন্ট করে দিলাম, 23,500 টাকা laptop, 23,500 টাকা G6-এর laptop, কোর i5 দিয়ে 8 জেন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে laptop.
করে দেন। 23,500 টাকা। চমৎকার প্রাইসিং, চমৎকার প্রাইস। ওকে, এরপর কি থাকছে ভাই?
এরপর আমি একটা ডেল দেখে দিই। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডেলের মধ্যে সব থেকে পপুলার সিরিজ, ডেলের 7400।
Laptop plus tab.
এটা কিন্তু আপনার মেটাল বডি laptop, একদম স্পেশাল এডিশনের laptop. ডেলের 7400 কোর i7 variant দিয়ে কোর i7-এর 8 জেনের laptop, 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 জিবি এসএসডি, 8 জিবি দেওয়া আছে graphics.
ওকে,
Laptop plus tab touch screen দুইটা মোডে ইউজ করা যায়। ডেলের 7400 প্রাইস দিচ্ছি মাত্র 44,990 টাকা।
44,990 টাকা।
জি ভাইয়া।
চমৎকার ভাই।
এরপর আমি একটা বিগ স্ক্রিন দেখিয়ে দিই, যারা মূলত অটো ক্যাডে কাজ করে বা যারা মুভি লাভার আছে তারা কিন্তু মোটামুটি আপনার বিগ স্ক্রিনে প্রেফার করে। এটা কিন্তু টাচ স্ক্রিনের মধ্যে laptop.
ও wow, big screen plus touch screen.
এটা হচ্ছে আপনার হ্যাঁ, এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে এলিট বুকের laptop. এটা হচ্ছে আপনার 850, এই 850 G6 এর laptop.
Okay,
এটা কিন্তু কোর i5 দিয়ে 8 জেনের laptop, 8 জিবি র্যাম দেওয়া আছে, 256 জিবি এসএসডি আর 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স। এবং কাজটা একটু দেখেন ভাই, মানে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাই, মানে একদম ওপেন বক্স laptop.
একদম সত্যি কথা ভাই।
আমরা যদি বলি যে এটা একদম ব্র্যান্ড নিউ, কাস্টমার ধরার উপায় নাই।
হুম হুম, সঠিক।
তো এইচপির এলিট বুকের 850 G6, Core i5 8 জেনের laptop, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে 15.6 ইঞ্চি বিগ স্ক্রিনের laptop.
হুম হুম
পাশাপাশি থাকবে আপনার ফিঙ্গার সেন্সর থাকবে, জয়স্টিক মাউস থাকবে, আবার কিন্তু কিবোর্ড ব্যাকলাইটও দেওয়া আছে।
আচ্ছা,
আর প্রাইস দিচ্ছি মাত্র 34,500 টাকা এই laptop, 500 টাকা laptop.
34,500 টাকা, এত বড় ডিসপ্লে।
তো এরপর দেখাবো G7। এটা হচ্ছে এইচপির মধ্যে, আমাদের কাছে এটা আজকেই নতুন শিপমেন্ট চলে আসছে এটা।
G7।
তো এটা হচ্ছে আপনার নতুন শিপমেন্ট, এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে, এইচপির এলিট বুকের মধ্যে 840, 840 G7।
আজকে মানে নতুন শিপমেন্ট চলে আসছে বছর শেষেই। G7।
এটা কিন্তু Core i7 variant, Core i7-এর 10 জেনের laptop. এটা কিন্তু 16 জিবি র্যাম দেওয়া আছে, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি আর 8 জিবি দেওয়া আছে গ্রাফিক্স। laptop কিন্তু একদম, এটাও কিন্তু একদম brand new look, fully fresh একদম।
হুম হুম
পাশাপাশি এটার সাথে কিন্তু বক্স আপনারা পেয়ে যাবেন, মানে laptop এর বক্সও পেয়ে যাবেন।
বক্সও থাকবে সাথে, চমৎকার।
আর এটা প্রাইস দিচ্ছি মাত্র 45,900 টাকায়।
আচ্ছা, 45,990, চমৎকার ভাই। এরপর কি থাকছে?
তো এরপর আমি একটা লেনোভো দেখিয়ে দিই। এটা হচ্ছে লেনোভোর মধ্যে যারা মূলত একটু বেশি যাদের মানে ব্যাকআপটা প্রয়োজন, এটাতে কিন্তু ডুয়েল ব্যাটারি দেওয়া আছে, একটা বাইরে একটা ভিতরে ডুয়েল ব্যাটারি দেওয়া আছে।
ডুয়েল ব্যাটারি।
তো বুঝতে পারছেন ব্যাটারি কিন্তু লং টাইম, মানে 3 থেকে 5 ঘন্টার মতো আপনারা ব্যাকআপ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, মানে ভালো লংজিবিলিটি পাবে এটারও।
অবশ্যই ভাই। আর লেনোভোর তো কিবোর্ডটা একদম অস্থির, মানে যারা মূলত আপনার টাইপিং এর কাজ করে তারা মূলত কিন্তু লেনোভোটা প্রেফার করে, কারণ মূলত এটা চলেই মাত্র এটা কিবোর্ডটার জন্য, মানে এত সুন্দর কিবোর্ডটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম ব্যাকলিট কিবোর্ড। হুম হুম মানে একটা মেটালিক একটা ভাইব দেয়।
তো এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে T460, Core i5 দিয়ে 6 জেনের laptop, 8 জিবি র্যাম দেওয়া আছে, 256 জিবি এসএসডি, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, ফুলি ফ্রেশ laptop, মাত্র 19,300 টাকা।
ওকে ওকে, 19,300 টাকা, 20,000-এরও নিচে।
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 20,500 টাকা, ডিসকাউন্ট করে দিলাম মাত্র 19,300 টাকা laptop.
ওকে, চমৎকার ভাই, চমৎকার।
এরপর আমি একটা G8 দেখিয়ে দিই। আজকে থাকবে 30-এর মধ্যে, এইচপির G8 থাকবে 30-এর মধ্যে, 30-এর মধ্যে।
ওকে, G8 30-এর মধ্যে,
এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে 430 G8।
কন্ডিশনটাও খুব সুন্দর।
এটা কিন্তু Core i3 processor দিয়ে Core i3-র 11 জেনের laptop, Core i3-র 11 জেনের laptop, 8 GB RAM, 256 GB SSD, 4 GB দেওয়া আছে গ্রাফিক্স।
11 gen. ওকে,
প্রাইস দিচ্ছি মাত্র 29,990 টাকা, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস ভাই।
29,990 টাকা, চমৎকার।
আমি বলবো যে আমাদের শপে আসলে আপনারা একদম দুবাইয়ের প্রাইস পেয়ে যাবেন, মানে দুবাইয়ের প্রাইসের laptop আপনি কোনো কোথাও পাইছেন ভাই?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
i3-র 11 জেনের laptop 30-এর নিচে।
11 জেন laptop আসলে 30-এর নিচে, আসলে চমৎকার একটা প্রাইজিং দিচ্ছেন। এখন ভাই আসতে হবে কোথায়, এটা একবার বলে দেন আমাকে।
আমাদের শপের একদম ইজি লোকেশন মিরপুর 10। মিরপুর 10 নম্বর থেকে যদি একটু দক্ষিণ দিকে আসেন, মেট্রো রেলের পিলার কাউন্ট করলে 250 নাম্বার পিলারের পূর্ব পাশে মার্কেটটাই, এটা হচ্ছে পর্বতা টাওয়ারের নিচতলায় LapTech।
হুম
আর আমরা সবটা
আচ্ছা, ধরেন আমি আসতে পারবো না, আমার অনলাইনে অর্ডার করতে হবে বা কুরিয়ার করতে হবে।
আমরা বায়ার, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, আমরা সারা বাংলাদেশে laptop কুরিয়ার করে থাকি। সেক্ষেত্রে আপনি প্রথমে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আপনার যে laptop নেবেন সেটা দেখবেন, দেখার পর যদি পছন্দ হয় 510 টাকা অ্যাডভান্স করবেন, আমরা laptop কুরিয়ার পাঠিয়ে দেবেন,
হুম হুম ওকে ওকে, মানে প্রতারণার কোনো চান্সই নেই, ভিডিও কল দিয়ে সব দেখে তারপর নিতে পারবে।
কোনো চান্সই নাই। হ্যাঁ অবশ্যই। আবার কুরিয়ারেও কিন্তু laptop চেক করার অপশন আছে।
আচ্ছা, চমৎকার ভাই। আচ্ছা,
তো এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে, এইচপির এলিট বুকের মধ্যে এটা হচ্ছে আপনার 840 G3, মানে একটা সময়ের কিন্তু সব থেকে পপুলার সিরিজ ছিল G3।
840 G3। হুম হুম এখনো পপুলার।
এটা হচ্ছে আপনার মানে এখন বাবা হয়ে গেছে G6, কিন্তু এটাও কিন্তু চলে খুবই।
হুম আচ্ছা,
তো এইচপির এলিট বুকের মধ্যে 840 G3, Core i5 দিয়ে 8 জেনের laptop, 6 জেনের laptop, 8 জিবি র্যাম দেওয়া আছে, 256 জিবি এসএসডি, 4 জিবি দেওয়া আছে graphics, 14.1 inch display, FHD, backlight keyboard সুবিধা, finger sensor, joystick mouse, SIM card support laptop, A to Z video editing, graphics, video animation সব ধরনের কাজ করা যাবে।
okay ওকে, কত ভাই?
প্রাইস দিচ্ছি কত জানেন? 21,990 টাকা।
21,990 টাকা।
আমি বলবো একদম যেহেতু মানে ডিসেম্বর মাস, বছর শেষ, মানে আমার একদম stock clearance offer.
Stock clearance offer, মানে year end offer, stock clearance offer, মানে সব অফার একসাথেই।
হ্যাঁ, মানে সত্যি বলতে কি আমাদের আসলে নভেম্বর মাসটা খুবই মানে ঝামেলার গেছে, মানে laptop সেল হয় নাই বলেই চলে। আসলে আমি চাচ্ছি যে laptop এর প্রাইসটা কমিয়ে দিয়ে মানে ডিসেম্বরে আসলে নভেম্বরেরটা তুলে নিতে, আমাদের টার্গেট যেটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
তো এটা হচ্ছে আপনার লেনোভো থিংকপ্যাডের মধ্যে X1 carbon.
X1 কারণ জনপ্রিয়।
হ্যাঁ, এটা কিন্তু আপনার ডলবি সাউন্ড সিস্টেম দিয়ে, পাশাপাশি কিন্তু টাচ স্ক্রিনের laptop.
হুম হুম
তো লেনোভো থিংকপ্যাডের মধ্যে X1 carbon Core i5 দিয়ে, Core i5 এর 8 জেনের laptop.
ওকে,
এটা কিন্তু 16 জিবি র্যাম দেওয়া আছে, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, আবার 8 জিবি দেওয়া আছে গ্রাফিক্স।
চমৎকার।
প্রাইস দিচ্ছি মাত্র 41,900 টাকা।
41,900 টাকা, চমৎকার।
এটাও কিন্তু আমাদের কিন্তু অফার চলতেছে।
ওকে,
আজকে থাকবে সব থেকে বেশি ডিসকাউন্টের laptop. আমাদের এটা রেগুলার প্রাইস ছিল 45,000 টাকা, এটা কিন্তু হচ্ছে লেনোভোর মধ্যে K14, এটা হচ্ছে আপনার রাইজেন 5 দিয়ে।
হুম হুম K14 Ryzen 5, ওকে, মানে গেমিং হবে চরম
Ryzen 5 এটা কিন্তু সিরিজটা থাকছে আপনার 5600 সিরিজের laptop. অবশ্যই একদম পানির মতো চলবে। আপনার ভিডিও এডিটিং, অটো গ্রাফিক্স থেকে শুরু করে আপনার ফ্রি ফায়ার বলেন, ফিফা গেমস, সব ধরনের একদম চল পানির মতো।
সব।
তো লেনোভোর মধ্যে K14, এটা হচ্ছে রাইজেন 5 দিয়ে, এটা কিন্তু 5600 সিরিজের laptop.
ওকে ওকে, হুম ওকে
আবার এটা কিন্তু 3200 পাঁচে র্যাম দেওয়া আছে 8 জিবি, আর 256 জিবি দেওয়া আছে এনভিএমই এসএসডি, আর এটা কিন্তু 1 জিবি দেওয়া আছে ডেডিকেটেড গ্রাফিক্স, টোটাল 5 জিবি।
ওকে, চমৎকার। ওকে, ডেডিকেটেড গ্রাফিক্স সহ কত পড়তে পারে ভাই?
হ্যাঁ, 1 জিবি গ্রাফিক্স। এটা প্রাইস দিচ্ছে মাত্র 36,900। আমাদের বললাম না, আমাদের সব থেকে বেশি ডিসকাউন্ট এই laptop এটা দিয়ে দিচ্ছি আমরা, মানে হিউজ কোয়ালিটি laptop চলে আসছে।
36,900 টাকায়। চমৎকার চমৎকার, মানে ল্যাপটাকেই একমাত্র এই ডিসকাউন্টটা নেওয়া পসিবল।
না, আমি কি বললাম, আমি সবসময় কাস্টমারদের বলি বা আপনারা আমার সব আগে আসা দরকার নাই, আপনার 2 4 5 দোকান যাচাই করেন তারপর আসেন।
ওকে, এরপর সারফেস, এটাও সবার প্রিয়।
এরপর দেখাবো সারফেস। সারফেস এটা হচ্ছে আপনার surface laptop 3।
Okay, super fast.
এটা কিন্তু আপনার Core i5 দিয়ে, Core i5 এর 10 জেনের laptop, 2K touch স্ক্রিনের মধ্যে laptop.
ওকে,
তো Core i5 এর 10 জেন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে প্রাইস দিচ্ছি কত জানেন?
কত?
44,990 টাকা।
44,990 টাকা।
একদম মার্কেটের সেরা প্রাইসে laptop.
ওয়াও, এটার কি ছোট ভ্যারিয়েন্ট বা ছোটটা আছে আপনাদের কাছে?
অবশ্যই ভাই, কেন থাকবে না, এটা হচ্ছে laptop Surface Go 2,
Okay, laptop Surface Go 2, ওকে, মানে সুপার পোর্টেবল।
Go 2। এটা কিন্তু মিনি laptop, এটা কিন্তু Core i5 দিয়ে, Core i5 এর একদম সুপার ফাস্ট, সুপার পোর্টেবল, একদম মানে সুপার, মানে কি বলবো, মানে এটা ভাই কোনো তুলনা হয় না ভাই, এত ফাস্ট laptop.
হ্যাঁ আসলে মানে এই সাইজটা এত কম্প্যাক্ট, আমার খুবই পছন্দ এই সাইজটা, মানে ট্রাভেল করতে হলে কোনো হ্যাসেলই করতে হবে না, প্লাস এটার ফিচার খুব ভালো।
তো এটা হচ্ছে আপনার Core i5 দিয়ে, Core i5 এর 11 জেনের laptop, 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 জিবি এসএসডি, 8 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, টাচ স্ক্রিনের laptop. প্রাইস দিচ্ছি মাত্র 53,990 টাকা। আমাদের কিন্তু এটা রেগুলার প্রাইস ছিল 62,000 টাকা।
53,990 টাকা, চমৎকার। 62,000 থেকে 53, চমৎকার।
তো এরপর দেখাবো সারফেস laptop 3, সরি এটা হচ্ছে 4 সারফেস।
laptop 4, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে Core i5 দিয়ে সারফেস laptop 4, এটা হচ্ছে Core i5 দিয়ে, Core i5 এর 11 জেনের laptop, এটা কিন্তু 8 জিবি র্যাম দেওয়া আছে, 256 জিবি এসএসডি, 4 জিবি দেওয়া আছে graphics, 2K touch screen laptop.
ওকে ওকে
Price দিচ্ছি মাত্র 53,990 টাকা।
53,990 টাকা।
মানে আমাদের কিন্তু একদম প্রতিটি ল্যাপটপে একদম হিউজ ডিসকাউন্ট করে দিচ্ছি আমরা। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে, এটা হচ্ছে T14s।
T14s। Okay,
T14s, এটা হচ্ছে কোর i7 variant দিয়ে, কোর i7-এর 11 জেনের laptop. এটা কিন্তু 512 জিবি এসএসডি, 24 GB RAM, 12 GB দেওয়া আছে শেয়ার গ্রাফিক্স, আর 4 জিবি দেওয়া আছে এনভিডিয়া গ্রাফিক্স।
24 GB RAM.
ডেডিকেট আছে 4 জিবি এনভিডিয়া গ্রাফিক্স।
Wow, মানে এটা তো গেমিং থেকে শুরু করে ভিডিও এডিটিং সব কাজ স্মুথলি।
আর প্রাইস কত জানেন?
কত?
মাত্র 62,000 টাকা।
62,000 টাকায়। মানে
i7-এর 11, 24 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, 8 জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স, আর 4 জিবি থাকবে ডেডিকেটেড এনভিডিয়া গ্রাফিক্স।
চমৎকার চমৎকার ভাই, এইভাবে ল্যাপটপের কন্ডিশনটাও খুব ফ্রেশ। এরপর কি আছে ভাই?
এরপর দেখাবো, এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে জেডবুক, এটা হচ্ছে আপনার জেডবুক ফায়ারফ্লাই।
ফায়ারফ্লাই, চমৎকার।
এটা হচ্ছে আপনার জি7-এর laptop. এটা কিন্তু কোর i7 variant দিয়ে, কোর i7-এর 10 জেনের laptop. এটাতে কিন্তু আপনার 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 জিবি এসএসডি আর 8 জিবি দেওয়া আছে গ্রাফিক্স। প্রাইস থাকছে অনলি 48,000 টাকা।
ওকে, 48,000 টাকা, মানে মার্কেট চ্যালেঞ্জ তো ভাই।
আমি কি বললাম ভাই, আমি কাস্টমার সবসময় বলি আপনারা 2, 4, 5 জন যাচাই করেন, তারপর আমার কাছে আসেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আমাদের সাথে প্রাইস রেঞ্জটা কেমন, ইভেন প্রোডাক্ট কেমন সেটাও বুঝতে পারবেন।
চমৎকার ভাই, ইনশাআল্লাহ। ওকে ওকে,
তবে ভাই, আমি এরপর একটা ডেল দেখিয়ে দিই, যারা মূলত যাচ্ছেন যে মোটামুটি একটু লো রেঞ্জের মধ্যে যাচ্ছেন, যে একটু হাই কনফিগার laptop, তার জন্য হচ্ছে এটা। এটা হচ্ছে আপনার ডেলের 3410। হ্যাঁ, ডেলের 3410 হচ্ছে কোর i5 দিয়ে, কোর i5-এর 10 জেনের laptop.
3410।
এটা কিন্তু 8 জিবি র্যাম দেওয়া আছে, 8 জিবি র্যাম দেওয়া আছে, 256 জিবি এসএসডি, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স।
ওকে
প্রাইস দিচ্ছে একদম ডিসকাউন্ট করে মাত্র 31,990 টাকা এই laptop.
ওকে,
হ্যাঁ, এটা কিন্তু কোর i5 দিয়ে 10 জেনের laptop ভাইয়া।
31,990 টাকা। ওকে, 10 জেনের laptop 31,990।
তো এরপর আমি একটা জি7 দেখে দিই, যারা মূলত একটু বিগ স্ক্রিনের মধ্যে খুঁজছেন, একটু হাই কনফিগার laptop. এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে, এইচপি এলিট বুকের মধ্যে, এটা হচ্ছে আপনার 850 G7।
850 G7।
হ্যাঁ, এটা হচ্ছে জি7। এটা হচ্ছে আমাদের কাছে এটা কোর i5, core i7 দুটো ভেরিয়েন্ট আছে। তো 850 G7, core i7 variant, core i7-এর 10 জেনের laptop.
ওকে
এটা কিন্তু 16 জিবি র্যাম দেওয়া আছে, 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 জিবি দেওয়া আছে এসএসডি, 8 জিবি দেওয়া আছে গ্রাফিক্স একদম।
ওকে, 8 GB graphics.
হ্যাঁ, 8 জিবি গ্রাফিক্স দেওয়া আছে। এটা কিন্তু একদম ন্যানো ডিসপ্লে দেওয়া আছে, 15.6 ইঞ্চি বিগ স্ক্রিনের laptop.
ওকে,
ব্যাকলাইট কিবোর্ড সুবিধা বলেন, finger sensor, joystick, mouse, SIM card support, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবল আছে। প্রাইস দিচ্ছি মাত্র 52,990 টাকা।
52,990 টাকা। এটার যে আরেকটা ভ্যারিয়েন্ট আছে ওটার প্রাইস কেমন পড়বে?
সেটাও দেখিয়ে দিই। হ্যাঁ, এটা হচ্ছে আপনার জি6 এর laptop. এটা হচ্ছে আপনার এইচপি এলিট বুকের মধ্যে 840 G6।
আচ্ছা,
এটা কিন্তু কোর i5 দিয়ে, কোর i5-এর 8 জেনের laptop, 8 জিবি র্যাম দেওয়া আছে, 256 জিবি এসএসডি, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স।
ওকে ওকে,
840 G6, price দিচ্ছে মাত্র 29,990 টাকা।
29,990 টাকা। চমৎকার,
যেন আমরা আপনাদের ভিডিও যদি দেখে যদি কেউ আসে, এটা প্রাইস আমরা আরো কমিয়ে দিব, সেক্ষেত্রে রাখবো 29,500 টাকা।
29,500 টাকা। চমৎকার ভাই, ধন্যবাদ। এরপর কি আছে ভাই?
এরপর আমরা আরেকটা জি7 দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে, এইচপির এলিট বুকের মধ্যে, এটা হচ্ছে আপনার 845 G7।
ওকে, 845 G7।
হ্যাঁ, এটা হচ্ছে রাইজেন 5 দিয়ে, এটাও কিন্তু 4550 সিরিজের laptop. এটা কিন্তু 16 GB RAM দেওয়া আছে।
Okay, Ryzen 5।
হ্যাঁ, 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 জিবি এসএসডি, 8 জিবি দেওয়া আছে গ্রাফিক্স। প্রাইস রাখতেছি মাত্র 38,500 টাকা এই laptop.
38,500 টাকা। চমৎকার ভাই, চমৎকার।
আমাদের কিন্তু রেগুলার প্রাইস ছিল এটা 40-এর উপরে, আমরা কিন্তু এটাও হিউজ আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি।
মানে ডিসকাউন্ট যে দিচ্ছে ভাই বারবার বলছে যে দু চারটা দোকান দেখে তারপরে ভেরিফাই করে তারপরে দোকানে এসে তাদের থেকে laptop পারচেস করবেন। আর সকল ধরনের সুবিধা যা যা আছে সব তো দিচ্ছেই। তো আপনারা সবাই জাজ করে তারপরে laptop কিনতে এখানে আসবেন। ওনারা খুব সুন্দর সুন্দর ডিসকাউন্ট অফার দিচ্ছেন এবং ইয়ার এন্ড অফার, এটা তো লুফে নিতেই হবে। এরপর কি আছে ভাই?
তো এরপর দেখাবো ডেলের মধ্যে, এটা হচ্ছে ডেলের 3300। হ্যাঁ, এটা হচ্ছে আপনার কোর i3 ভেরিয়েন্টের কোর i3 7 জেনের laptop.
3300। ওকে,
এটাতে কিন্তু 8 জিবি র্যাম দেওয়া আছে, 256 জিবি দেওয়া আছে এসএসডি, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স। আর এটাও কিন্তু প্রাইস থাকছে মাত্র 16,990 টাকা।
চমৎকার। 16,990 টাকা,
কোর i3 দিয়ে 7 জেনের laptop, 8 GB RAM.
Core i3 7 gen laptop.
হ্যাঁ, Core i3 7 জেনের laptop.
চমৎকার ভাই। এরপর কি আছে ভাই?
তো এরপর আমি আরেকটা G6 দেখিয়ে দিই। আমার কাছে কিন্তু G6 এর হিউজ কোয়ান্টিটি আছে। তো এই
সবগুলো laptop এ কি কলেন কোয়ান্টিটি আছে, মানে দেখে শুনে কি নিতে পারবো?
আমাদের প্রতি laptop এ একবার স্টকটা দেখিয়ে দেন, আমাদের কাছে মানে প্রতি laptop এরই 10টা থেকে শুরু করে 50টা পর্যন্ত কোয়ান্টিটি আছে।
আচ্ছা,
আর G6 এর কোয়ান্টিটি সব থেকে বেশি আমার কাছে, G6 এর প্রায় 100টার মতো কোয়ান্টিটি আছে।
চমৎকার ভাই, চমৎকার।
তো এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপির এলিট বুকের মধ্যে এটা হচ্ছে আপনার 840 G6, ও সরি, এটা হচ্ছে 830, 830 G6।
ওকে, 830।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডিসপ্লে থাকছে আপনার 13.6 ইঞ্চি ডিসপ্লে।
ওকে,
তো এইচপি এলিট বুকের মধ্যে 830 G6, core i5-এর 8 জেনের laptop, 8 জিবি র্যাম দেওয়া আছে, 256 জিবি দেওয়া আছে এসএসডি আর 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স। প্রাইস দিচ্ছে অনলি 27,990 টাকা।
27,990 টাকা। ওকে, চমৎকার ভাই। এরপর কি আছে?
তো এরপর আমি আরেকটা G7 দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার, সরি, এটা হচ্ছে G8-এর laptop.
G8।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এইচপির এলিট বুকের মধ্যে 845 G8-এর laptop. এটা কিন্তু আপনার 512 জিবি দেওয়া আছে এসএসডি, 16 জিবি দেওয়া আছে র্যাম আর 8 জিবি দেওয়া আছে গ্রাফিক্স। এটা কিন্তু রাইজেন 5-এর, এটা হচ্ছে আপনার 5600 সিরিজের laptop,
5600 সিরিজের laptop. এটা কন্ডিশনটা একদম এ গ্রেড তো।
একদম এ গ্রেড laptop. প্রাইস দিচ্ছে মাত্র 45,900 টাকা।
45,900 টাকা।
তো এরপর দেখাবো এইচপির মধ্যে এলিট বুকের মধ্যে, এটা হচ্ছে আপনার 830 G7।
830 G7।
হ্যাঁ, এটা হচ্ছে কোর i7 variant, core i7-এর 10 জেনের laptop, 8 GB RAM, হ্যাঁ, 16 GB RAM দেওয়া আছে, 512 জিবি এসএসডি, 8 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, মাত্র 41,990 টাকা।
Okay, Core i7 10 gen। ওকে, 41,990 টাকা, চমৎকার।
এরপর আমার কিছু আপনার 2 ইন 1 দেখিয়ে দেয়। আমার কাছে কিন্তু 2 ইন 1-এর কিন্তু হিউজ ভেরিয়েন্ট আছে। তো এটা হচ্ছে আপনার লেনোভো থিংকপ্যাডের মধ্যে, এটা হচ্ছে আপনার X13 yoga, Yoga X13।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে আপনার কোর i5 দিয়ে কোর i5-এর 10 জেনের laptop. এটা কিন্তু 8 জিবি র্যাম দেওয়া আছে, 512 জিবি দেওয়া আছে এসএসডি আর 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স।
চমৎকার।
এটা কিন্তু পাশাপাশি আপনারা কিন্তু একটা পেন পেয়ে যাবেন, হ্যাঁ, ড্রয়িং করার জন্য।
স্টাইলাস পেন, চমৎকার
প্রাইস দিচ্ছি মাত্র 43,900 টাকা।
চমৎকার চমৎকার। মানে এগুলোরও তো কোয়ান্টিটি আছে, চমৎকার কোয়ান্টিটি আছে, মানে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
অবশ্যই কোয়ান্টিটি আছে ভাই। এরপর হ্যাঁ, অবশ্যই আছে। এরপর দেখাবো X1 ইয়োগার স্পেশাল এডিশন।
Special edition.
এটা কিন্তু একদম স্পেশাল এডিশন, এটা কিন্তু সব জায়গায় পাবেন না।
এটা হচ্ছে আপনার লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে X1 yoga metal বডির laptop, কোর i7 ভেরিয়েন্ট দিয়ে কোর i7-এর 8 জেনের laptop, 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 জিবি এসএসডি, 8 জিবি দেওয়া আছে graphics.
চমৎকার চমৎকার।
Laptop plus tab touch screen দুইটা মোড ইউজ করা যাবে।
ওকে,
পাশাপাশি পাশে একটা পেন পেয়ে যাবেন মাত্র 48,990 টাকা।
48,990 টাকা। ঠিক আছে।
এরপর দেখাবো এইচপির মধ্যে এলিট বুকের মধ্যে, এটা হচ্ছে আপনার 1030 G4।
1030 G4।
হ্যাঁ, এটা হচ্ছে কোর i7 variant, core i7-এর 8 জেনের laptop, 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 জিবি এসএসডি, 8 জিবি দেওয়া আছে graphics.
ওকে,
Laptop plus tab touch screen দুইটা মোড ইউজ করা যায়।
হুম হুম
প্রাইস দিচ্ছে অনলি 44,900 টাকা।
44,900, G5।
এইচপির 640 G5, এটা হচ্ছে কোর i5 দিয়ে, কোর i5-এর 8 জেনের laptop. এটা কিন্তু 8 জিবি র্যাম দেওয়া আছে, 256 জিবি দেওয়া আছে এসএসডি, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, ফুলি ফ্রেশ laptop, মাত্র 25,500 টাকা এই laptop.
আচ্ছা আচ্ছা, এরপর ভাই আমাদের লাস্ট একটা প্রোডাক্ট দেখিয়ে দেন, যেটা আর কি মানে না দেখলেই নাই, অফার দিয়ে লাস্ট একটা প্রোডাক্ট।
তো এরপর দেখাবো লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে, এটা হচ্ছে T4980।
ওকে,
লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে T480, এটা তো কিন্তু ডুয়েল ব্যাটারি দেওয়া আছে। তো এটা হচ্ছে আপনার কোর i5 দিয়ে 8 জেনের laptop, 8 জিবি র্যাম দেওয়া আছে, 256 জিবি দেওয়া আছে এসএসডি, আর 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স।
হুম হুম
প্রাইস দিচ্ছি মাত্র 25,500 টাকা।
25,500 টাকা। সবগুলো ডিসকাউন্ট, মানে ইয়ার এন্ড ডিসকাউন্ট বলেন বা স্টক ক্লিয়ারেন্স ডিসকাউন্ট বলেন, সবগুলো প্রোডাক্টে ভাই ডিসকাউন্ট করে দিচ্ছেন, হেভি হেভি ডিসকাউন্ট করে দিয়েছেন। এবং বারবার উনি বলেছেন যে মার্কেট দেখে শুনে জাজ করে ভেরিফাই করে তারপর ল্যাপটপে এসে তাদের থেকে পারচেস করতে। ভাই শেষবারের মতো আমাকে অ্যাড্রেসটা বলে দেন আর সুবিধাগুলো বলে দেন।
একদম ইজি লোকেশন, মিরপুর 10। মিরপুর 10 থেকে যদি একটু দক্ষিণ দিকে আসেন, মেট্রো রেলের পিলার কাউন্ট করলে 250 নম্বর পিলারের পূর্ব পাশে পর্বতা টাওয়ার নিচতলায় LapTech।
আচ্ছা
আর আমরা সপ্তাহে কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা থাকে, আর সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত।
আচ্ছা,
আর প্রতি laptop কিন্তু আপনার পেয়ে যাবেন এক মাসের রিপ্লেস আর লাইফ টাইম সার্ভিস।
ওকে ওকে, এবাদেও আপনার ইয়ে সুবিধা তো, মানে কুরিয়ার সুবিধা তো আছেই।
হ্যাঁ, কুরিয়ার সুবিধা আসে, পাশাপাশি কিন্তু ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু চাইলে আপনারা ইএমআই করে নিতে পারবেন।
আচ্ছা, তাহলে আপনারা এই অফারগুলো লুফে নিতে চলে আসুন ল্যাপটেকে, অথবা অর্ডার করে ফেলুন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারবেন। এবং এই অফারগুলো সীমিত সময়ের জন্য, এই ইয়ার এন্ড অফার, তো দ্রুত আপনাদের ল্যাপটেকে চলে এসে আপনাদের ল্যাপটপগুলো গ্র্যাব করুন এবং দেখা হবে অন্য একটি ভিডিওতে। তো আল্লাহ হাফেজ। লাস্ট।